একটু আমার বিস্কুট লাগবে না প্লিজ।
বা বিপণন করতে পারি, তখন আমাদের স্বাস্থ্যটাও
জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মেহেরপুরে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে খাদ্য ব্যবসায়ীদের প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
মহোদয় সহ
নিরাপদ খাদ্য কর্তৃক যে একটা কোড দেওয়া আছে, মানে কোন।
কোনো বিপত্তি বা ক্ষতিকর কিছু এই খাবারে থাকবে না।
আঠাশে জানুয়ারি মঙ্গলবার সকাল দশটার সময় জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে মেহেরপুরের ব্যবসায়ীদের অংশগ্রহণে উক্ত প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
আশা করি সবাই ভালো আছেন। এত মানে শীতের সকালে আসছেন কষ্ট করে, এই জন্য আপনাদের ধন্যবাদ। আমি ডক্টর মোহাম্মদ মোস্তফা, সদস্য, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এর আগে আমি আসলে গবেষক বিজ্ঞানী ছিলাম।
মেহেরপুর জেলা নিরাপদ খাদ্য অফিসার রিয়াজ মাহমুদের সঞ্চালনায় উক্ত প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ মোস্তফা, সদস্য জনস্বাস্থ্য ও পুষ্টি, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মেহেরপুর মোহাম্মদ তরিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, কৃষি বিপণন কর্মকর্তা মোহাম্মদ তারিকুল ইসলাম, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক এ জে এম সিরাজুম মুনির।
বা বিপণন করতে পারি, তখন আমাদের স্বাস্থ্যটাও নিশ্চিত হবে এবং আমাদের গরুতে খাচ্ছে, গরু তো খেতে চাচ্ছে না, জমিতে মিশাই।
থেকে এসেছি স্বাধীন ফুড কর্নারের পক্ষ থেকে, স্বাধীন তাজিউল ইসলাম স্বাধীন।
মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।